আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সুদ নেওয়া দেওয়া, সুদের ওপর সাক্ষী হওয়া অথবা সুদি কারবারে চাকরি করা, সুদের স্কিমে সামিল হওয়া অথবা সুদি লেনদেন করা, এই সবগুলি ইসলামের দৃষ্টিতে হারাম করা হয়েছে। যে হারাম কাজকর্মের কারণে সমাজে নানা রকমের খারাপই দেখা দিচ্ছে, যার কারণে সমাজ অতলে তলে তলিয়ে যাচ্ছে। তাই বড় দুঃখের সাথে বলতে হয়, যে সুদকে আল্লাহর কুরআন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হারাম ঘোষণা দিয়েছে, সেই সুদকে নিয়ে আজ মুসলমান সমাজ লিপ্ত রয়েছে। তাই আল্লাহ তাআলা কুরআনের মধ্যে ইরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলা, অর্থাৎ লানাত ওই ব্যক্তির ওপর যে সুদ নেয় এবং সুদ দেয়। তাই এই বিষয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ মোকালামা আপনাদের সামনে পেশ করা হচ্ছে। আমরা সকলেই খুব মনোযোগ সহকারে শুনে নিজে বাঁচবো এবং সকলকে বাঁচানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরে মিয়া ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
কি আর বলবো ভাই, মাল দিতে পারছি না, তাই তাই আমি আমার কারবারের উন্নতির জন্য এক কোটি টাকা লোন নিয়েছিলাম ব্যাংক থেকে অল্প সুদে। বড় স্টল কিনেছি, বড় অনুষ্ঠান করে বড় অনুষ্ঠান করে বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়েছিলাম, তারা আমার দাওয়াতকে আমাকে বাহ বাহ দিয়ে গেছে। এবছর আমারও তোমার ভাবির হজের ফর্মও জমা দিয়েছি, দোয়া করো নাম যেন বার হয়। আরে ভাই, তুমি তো আমাদের অবস্থা শুনলে, এবার তুমি বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, কিন্তু কিছুদিন আগে একটু পেরেশান ছিলাম চাষ না হওয়ার কারণে। আল্লাহ তাআলা পল্টু ভাইকে হেদায়েত দান করুন। পল্টু ভাই আমাকে দু লক্ষ টাকা দশ টাকা মাসিক সুদের উপর ধার দিয়েছেন। এবার চাষ করব, দোয়া করো আল্লাহ তাআলা যেন সমস্ত ফসলকে আফত হতে রক্ষা করুন।
আরে প্রফেসর সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়ায় আমি ভালোই আছি।
আপনার পরিবার কেমন আছে?
যা বেতন পাই তার দ্বারা বাড়ির সমস্ত প্রয়োজন মিটে যায়, কিন্তু তোমার ভাবির ইচ্ছে একটা বিএমডাব্লিউ চার চাকা হলে ভালো হতো। আমরা এই কথা নিয়ে আলোচনা করছিলাম, তার পরের দিনই পত্রিকায় স্টেট ব্যাংকে শিরোনাম এসেছে, গল্প অল্প সুদে গাড়ি কিনুন, ফ্যামিলি নিয়ে পিকনিক করুন। আমি সঙ্গে সঙ্গে নম্বর ডায়াল করে সমস্ত তথ্য জেনে গতকাল নতুন বিএমডাব্লিউ নিয়ে এসেছি। তোমার ভাবি এখন আনন্দে আছে। ভাই, তোমার খবর কি বলো?
আমার কথা আর বলো না, আজকাল মার্কেটে নতুন কোম্পানি এসেছে, কিছু করতে হবে না, শুধুমাত্র পাঁচ টাকা দিয়ে মেম্বার হয়ে যাবে। মেম্বার হওয়ার লাভ হলো ওই কোম্পানি যে জিনিস, উদাহরণস্বরূপ মার্কেটে পঞ্চাশ টাকার জিনিস মেম্বার হলে চল্লিশ টাকায় পাবেন। আর ওই মেম্বার যেন আরও পাঁচজন মেম্বার তৈরি করে, ওই কাজের জন্য ওই মেম্বারকে এক হাজার টাকা পাবে। ওই মেম্বার যেন আরও পাঁচজন পাঁচজন মেম্বার তৈরি করে, ওই যত মেম্বার বাড়তে থাকবে ওই ব্যক্তি তত মুনাফা পেতে থাকবে। আমি আলহামদুলিল্লাহ তিনজন মেম্বার তৈরি করেছি, এখনও দুজন বাকি আছে। তুমি যদি হতে চাও বলো, আমি তোমার নাম নথিভুক্ত করে দেবো, তুমিও কোম্পানির মেম্বার হতে যাবে। পরে বলবে না আমাকে জানানো হয়নি, পস্তাতে হবে। কিছুদিন আগে শ্বশুরবাড়িতে যে পয়সাগুলো পেয়েছিলাম সেগুলি পাঁচ বছরের জন্য স্টেট ব্যাংকে দিয়ে দিয়েছি। চার বছর হয়ে গেছে, আর এক বছর পর ওই টাকার ডবল পাবো।
আরে ভাই, তুমি তো আমাদের সবারই কথা শুনলে, এবার তুমি বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি তোমাদের সব কথা শুনেছি। তোমরা যে উন্নতির পন্থাগুলো বললে, এগুলো কোনো উন্নতির পন্থা হলো? উন্নতির পন্থা হলো যে এক ঝটকায় পথ চারি থেকে কোটিপতি হয়ে যাওয়া।
আরে ভাই, এটা আবার কি জিনিস, প্লিজ একটু বলো।
আমি আমার আদর যাতায়াতের পথে পাঁচ দশ টাকা দিয়ে লটারি কিনতে থাকি এবং ওইদিকে পত্রিকায় দেখতে থাকি লটারি নাম্বার বার হলো কিনা। গত দুদিন আগে পত্রিকায় কোটি টাকার লটারিতে আমার নাম চলে এসেছে। তারপরে আমার ফ্যামিলিতে খুশির ঢেউ হয়েছে। একটা বড় স্টল বুক করেছি ও একটা বাড়ি তৈরি করারও প্ল্যান চলছে। আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য উমরারও ইরাদা করেছি।
ভাইয়েরা, আমি তোমাদের সমস্ত কথা শুনলাম। বড় দুঃখের সাথে বলতে হচ্ছে যে তোমরা মুসলমান হওয়া সত্ত্বেও সুদ, জুয়া এবং লটারি, যেগুলি হারাম, তার মধ্যে লিপ্ত রয়েছ। আমরা মুসলমান, আমাদের জন্য ইনকামের এই সমস্ত মাধ্যম বৈধ নয়।
আপনি কি করে এগুলি হারাম বলছেন? কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইমাম সাহেবকে ডাকছি বিস্তারিতভাবে জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন মদন সাহেব।
ইমাম সাহেব, এখানে একটু আসবেন?
কেন, কোনো অসুবিধা হয়েছে নাকি?
জি ইমাম সাহেব, একটু সমস্যা হয়েছে, আপনি একটু দয়া করে আসুন।
আচ্ছা, আমি আসছি এক্ষুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন মদন সাহেব, কি সমস্যা হয়েছে এখন?
ইমাম সাহেব, সমস্যা হলো এই যে এই ভাইয়েরা সুদ, জুয়া এবং লটারির মধ্যে লিপ্ত রয়েছে। আমি বললাম এগুলি হারাম, তখন তারা বলল যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে। আমি তাই আপনাকে ডেকেছি, আপনি দয়া করে এদেরকে একটু বুঝিয়ে দিন।
ও প্রিয় ভাইরা, আল্লাহর এহসান যে আমরা মুসলমান, আর প্রকৃতপক্ষে মুসলমান তাকেই বলা হয় যে ইসলামের বিধানের অনুগত হয়। তাই একটা মুসলমানের জন্য আবশ্যক যে প্রত্যেকটি কর্ম করার আগে সে জেনে নিক যে এই কর্মটি ইসলামে বৈধ কিনা। প্রিয় ভাইরা, আপনাদের উচিত ছিল যে এই কর্মটি করার আগে কারোর কাছে জেনে নেওয়া যে এই কর্মটা হারাম না হালাল। প্রিয় ভাইরা, আপনারা এমনটি করেন নাই। ইসলাম এই সব কর্মকে হারাম ঘোষণা দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। বুঝতে পেরেছো?
জি হ্যাঁ,
জি হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের এই সব রকম নাজায়েজ ও হারাম কাজ থেকে দূরে রাখুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।